আমাদের বিজনেসটা কম্পিটিশন নিয়ে, তাই চোংটা মাস্ট লাগেই। তো কম্পিটিশনের ক্ষেত্রে চোঙে আপনি কোন অ্যাম্পলিফায়ার বা মেশিনটা ব্যবহার করবেন? একদল আছে আহুজা, একদল আছে স্ট্রেঞ্জার, এই নিয়ে গুঁতোগুতি চলতেই থাকে। তো আজকে আপনাদের বলবো বেস্ট কম্পিটিশনের ক্ষেত্রে বেস্ট কোন অ্যাম্পলিফায়ারটা এবং কেন। কম্পিটিশনের ক্ষেত্রে চোঙের আওয়াজটা কেমন প্রয়োজন হয়, মোটা না সরু, আহুজা কেমন সাউন্ড দেয় বা স্ট্রেঞ্জার কেমন সাউন্ড দেয়, টোটালটা তুলে খুলে বলে দেবো। যেটা বলবো সেটাই করবেন। অবশ্য ওটা করেছেন আপনারা অনেকেই, তার রেজাল্ট পেয়েছেন। তবুও আহুজা স্ট্রেঞ্জারের মধ্যে পার্থক্যটা কী কম্পিটিশনের ক্ষেত্রে সেটা বলবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে এই ধরনের ভিডিও আপনার কাছে চলে যাবে। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় বাড়ি আমার। কম্পিটিশন জগতে যে কোনো ধরনের বক্স আমার এখানে তৈরি করা হয় ফুল কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে। তো আসুন একটা ঘটনা বলি ছোট্ট, অভিজ্ঞতা শেষ শেষ নেই। আপনি কাজ করছেন তার কিন্তু অভিজ্ঞতা বেরিয়ে যাচ্ছে। অনেক আগে অনেক আগে আমরা কম্পিটিশন আহুজা আড়াইশো আড়াইশো মেশিনগুলো ব্যবহার করতাম, স্ট্রেঞ্জারকে ব্যবহার করতাম না। চোঙের ক্ষেত্রে সবাই আহুজা আড়াইশো, স্ট্রেঞ্জার যাদের কম আছে স্ট্রেঞ্জার পাঁচশো মেশিন ব্যবহার করতো, তার সাতশোটা বক্সে বাজাতো। কেউ জানতো না সাতশো মেশিন দিয়ে চোঙের এত প্রেশার হয় স্ট্রেঞ্জার। তো আমি একদিন আমাদের অম্বিকা কালনায় সরস্বতী পুজো খুব জাঁক হয়, ঘাটে দেখলাম একটা পোলে তিনটে চোঙ লাগানো আছে আর একটা পোলে একটা চোঙ লাগানো আছে, দুটোই বাজছে। একটা পোলে যে একটা চোঙ লাগানো আছে ওটাই কিন্তু তিনটেকে ঢেকে দিচ্ছে। আওয়াজটা অনেক মোটা এবং জোরও ব্যাপক। তা আমার একটু মনে হলো যে এই লাইনে যখন আছি দেখি ব্যাপারটা কি। দুটো সেটের কাছে গিয়ে দিই, যেটায় তিনটে চোঙ লাগানো সেটায় আহুজা দিয়ে বাজানো হচ্ছে, আর যেটা একটা চোঙ লাগানো সেটা স্ট্রেঞ্জার দিয়ে বাজানো হচ্ছে। সেই থেকে আমার দিমাগটা ঘুরে গেল। এই ঘটনাটা আমি অনেকদিন আগের কথা বলছি, আপনাদের শেয়ার করলাম। তারপর আমি ভিডিও বানালাম স্ট্রেঞ্জার সাতশো মেশিনে আপনি বারোটা চোঙ লাগিয়ে কম্পিটিশন করুন, যেটা আজও হয়ে আসছে, আজও অনেক মাইক মালিক লাগাচ্ছে এবং আহুজাকে ছুটি করে দিচ্ছে। আহুজার সামনে কখনো দাঁড়াতে পারে না। আমি যখন বাঁকুড়ায় কম্পিটিশন করতে গেলাম, ওখানে সব কিন্তু আহুজা দিয়ে বাজায় চোঙ। আমি স্ট্রেঞ্জার নিয়ে গেলাম, কান দিয়ে রক্ত বার করে দিয়েছি। তাই এখন অনেকে স্ট্রেঞ্জার আমার কথা শুনে স্ট্রেঞ্জারটা ব্যবহার করছে, সাতশো দিয়ে চোঙ বাজায়, রেজাল্ট অনেক ভালো। এখনও বলছি স্ট্রেঞ্জার সাতশো দিয়ে আপনার চোঙ বাজাবেন, এমন কোনো অ্যাম্পলিফায়ার জন্মায়নি যে একে হারাই। আহুজা তো বাচ্চা এর কাছে। তাই কম্পিটিশনের ক্ষেত্রে আপনি বক্সের সঙ্গে যে চোঙগুলো লাগাবেন সেই পজিশনে এলটি ছাড়া ডাইরেক্ট আপনি যদি জিততে চান তাহলে অবশ্যই স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার ব্যবহার করবেন। সাতশো দিয়ে বারোখানা চোঙ লাগাবেন, দশটাও লাগাতে পারেন, বিভৎস বাজবে। তার রেজাল্ট কিন্তু অনেকেই অলরেডি পেয়ে গেছে। তারপরে আমি ভিডিও বানাচ্ছি। আহুজার ক্ষেত্রে কী হয়, আহুজা একটা সাউন্ড অ্যাম্পলিফায়ার যা পরিষ্কার আওয়াজ দেয়, কিন্তু এখন বর্তমানে আহুজা কতটা পরিষ্কার দেয় যদি আমি বলি হাস্যকর হয়ে যাবে, সেটাও দিতে পারে না। Can can চেঁচা চেঁচা করে আওয়াজ হয়, যে আপনি পেছনে চেঁচা করে চিল্লাবে। যে আওয়াজটা কম্পিটিশনের ক্ষেত্রে একটু চেঁচা দরকার নেই, একটু মোটার ওপর আওয়াজ বাড়া হবে, তারপর কিন্তু আপনি জিততে পারবেন। সেই ক্ষেত্রে আহুজা কিন্তু মোটা আওয়াজ কখনোই দিতে পারে না, আর কোনোদিন পারবেও না। স্ট্রেঞ্জার কিন্তু মোটা আওয়াজের ওপর ব্যাপক প্রেশার দেয়। তাই কম্পিটিশনের ক্ষেত্রে আহুজার চেয়ে আপনারা সবসময় স্ট্রেঞ্জার ব্যবহার করবেন। কারোর কথা শুনে আপনারা আহুজা ব্যবহার করবেন না কম্পিটিশনের ক্ষেত্রে। সাউন্ডের ক্ষেত্রে যাত্রা ফাংশন ইয়ে রোডে পোলে পোলে চোখ বাঁধেন, সেখানে আপনি আহুজা ব্যবহার করতে পারেন, সেখানে আবার স্ট্রেঞ্জারের চেয়ে আহুজা অনেক বেটার। তাই আহুজা হচ্ছে সাউন্ডের ক্ষেত্রে, পরিষ্কার আওয়াজের ক্ষেত্রে, কিন্তু পরিষ্কার কতটা হয় সে নিয়ে এখন সন্দেহ, আগে হতো এখন হয় না। তাই কম্পিটিশনের ক্ষেত্রে আপনারা যখন চোঙগুলো লাগাবেন অবশ্যই স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার দিয়ে সেটিং করার চেষ্টা করবেন, আহুজা দিয়ে নয়। আপনি হেরে যাবেন এবং শুয়ে পড়বেন। কখনোই আপনি স্ট্রেঞ্জারের সামনে পড়ে গেলে দাঁড়াতে পারবেন না। এর বাঁকুড়ায় যেটা হতো, সেখানে যে মাইকটা আহুজা দিয়ে বাজে, বিপক্ষ সেও আহুজা দিয়ে বাজে, তাহলে আহুজা বাজে কম্পিটিশন, সেক্ষেত্রে জিত হার একজনের হবেই। সেই ক্ষেত্রে সেটা আহুজাটা এখনও চলে আসছে বর্তমানে। এখন সেখানে কিন্তু স্ট্রেঞ্জার চলে এসেছে। আমি যখন স্ট্রেঞ্জার নিয়ে প্রথম ঢুকলাম তখন কিন্তু সকলে হাসাহাসি করছিল এটা, যখন বাজাতে শুরু করলাম তখন দৌড়াবার রাস্তা খুঁজে পাচ্ছিল না ওইসব সেটগুলো। চব্বিশখানা চোঙ দিয়ে পঞ্চাশটা চোঙের সঙ্গে কম্পিটিশন করছি। আউজাতে আপনি আউজাতে আপনি আউজা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজান, আপনি পঞ্চাশটা চোঙ লাগাবেন, আমি চব্বিশখানা চোঙ লাগাবো স্ট্রেঞ্জারে, দুটো সাতশো দিয়ে বাজাবো, বারোটা করে লাগিয়ে, আমি আপনি আমার সামনে কখনো দাঁড়াতে পারবেন না। এটা আপনি লিখে নেন, আপনি নিজে করে দেখবেন, আপনার সামনে কখনো কেউ দাঁড়াতে পারবে না। তাই কম্পিটিশনের ক্ষেত্রে অবশ্যই আউজা not allow, চলবে শুধু স্ট্রেঞ্জার। সাউন্ডের ক্ষেত্রে স্ট্রেঞ্জার not allow, সেখানে চলবে আহুজা। ভাগ আছে ভাই, ভাগটা বুঝতে হবে কোন অ্যাম্পলিফায়ার কোন জায়গায় কিভাবে কাজে লাগে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir star.